এই ব্রিজটা হইলে আমার কি কোনো ক্ষতি হবে? আমার কি এমরে মোরে জায়গা জমি আছে? হ্যাঁ, কোনো কিছু আছে? আমার কোনো ক্ষতি? আর আমি কারোটা খাই না। ওই পয়সাওয়ালারা যারা হইতে দেয় না তারা মমতাজ এমপিরে কিন্তু এক টাকা দিয়েও কিনতে পারবে না, মমতাজরে পারবে না, কিন্তু আরও সামসা মামসা আছে মেলা কিনার, এটা আমাকে নিজে গো মানুষই। অতএব এগুলো আপনাদেরও খেয়াল রাখতে হবে। আমার গলার অবস্থাটা খুব খারাপ, কয়দিন ধরে টানা এত প্রোগ্রাম, এত কথা বলতে বলতে এমন গলা ব্যথা, টনসিল ব্যথা, খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এই কারণে কথা বেশি বলতে পারবো না। আমি জানি যেখানে যারা বক্তারা বলছে অনেক কথা আপনারা শুনছেন, আপনারা জানেন কথা এগুলাই। হয়তো আমি আরেকটু কিছু বলতাম গলার অবস্থাটা ভালো থাকলে। আমি কিছু বলবো না, যা বলার সাত তারিখের পরে হয়তো আরেকবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসলে একদিকে বলবো অঞ্চলটা অবহেলিত, আবার আরেকদিকে আগে যা ছিল তার চাইতে এই সরকারের আমলে অনেক কিছু পাইছি, তাই না? এই যে এক মা বারবার বলতেছিল আমাদের এই সমস্ত অঞ্চল অন্ধকারে ছিল, এই অন্ধকারে যে আলো দেখছি আমরা, এটাও তো আমরা একটা পাইছি শেখ হাসিনার কাছ থেকে, পাইছি না? আমরা এগুলো আগে ছিল না। তারপরে আগে আতাইল বাতুর দিয়ে আমরা হাঁটাহাঁটি করতাম, এটা কাঁচা রাস্তাও আমাগো ভালো আছিল না। এই দশ বছরে আমাদের কারেন্ট আসা, ছোটোখাটো রাস্তা হওয়া, কিছু ইটের সোলিংয়ের কাজ হওয়া, টুকটাক এগুলা হয়েছে। আর সাধারণ মানুষ কিছু সহযোগিতা পাইছে, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্তা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, এই ধরনের ভাতা, এগুলা সহযোগিতা সরকারের কাছ থেকে আমাদের দেশের মানুষ পায়। এই সবই শেখ হাসিনা সরকার দেয়। হয়তো কোনোটা মেম্বার আইনা দেয়, কোনোটা চেয়ারম্যান সাহেব দেয়, কোনোটা নেতার আইনা দেয়, কোনোটা এমপি সাহেব আইনা দেয়, কোনোটা জেলা পরিষদ থেকে আসে, বিভিন্নভাবে আসে, কিন্তু দেওয়াই না মালিক হলো একমাত্র শেখ হাসিনা। দশটা চেয়ারম্যান যদি ফেল করে শেখ হাসিনার পতন হয় নাকি কন্ত? একশোটা ফেল করলে পতন হয়, কিন্তু একটা এমপি যদি শেখ হাসিনা না পায়, হঠাৎ ধরেন তিনশোর মধ্যে একশো একান্নটা পাইল না, একশো উনপঞ্চাশটা পাইল, তাইলে কিন্তু সে এককভাবে আর আর সরকার গঠন করতে পারবে।
একশো একান্নটা এমপি পাইলে এককভাবে শেখ হাসিনা এই দেশে সরকার গঠন করতে পারবে, আর না পাইলে ওই আওলাদ করে গঠন করা লাগবে, তাই না? এখন আমার কথা হলো এই এই নির্বাচনটা হলো শেখ হাসিনার নির্বাচন। এইবারের ভোটটা নৌকায় দেওয়া মানে এই ভোটটা শেখ হাসিনা পাওয়া। এই জন্য যে চাওয়া পাওয়া যেটুক আছে, অনেক বড় বড় কাম যে আছে তা না। ওই পারের যে রাস্তাটা, ইটার সুলিংটা কিন্তু আমিই দিছিলাম। আমার এখনো মনে আছে এডিপির আট আঠারো লক্ষ টাকা একবারে এই রাস্তাটা দিয়ে ইটের সুলিং করে দিছিলাম। আর এই রাস্তাও কি ছিল এটা তো আমি নিজ, আমি তো সব গ্রামগঞ্জে হাইটে চলা ঘোরার মানুষ, আমি তো জানি। এমপি নাইলে হয়েছি পনেরো বছর, তার আগে থেকে তো ছোটবেলা থেকেই চলি নাকি। এই নদী মদি পার হওয়া, এপার ওপার যাওয়া, হাইটে মাইটে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করা, গান করা, এইখান দিয়ে সোজা হাইটে সাভার যাওয়া, এই অভিজ্ঞতা তো আমার আছে। ওই পার দিয়ে যাইতাম, এই নদী দিয়েও যাইতাম। এখন অনেক কিছুই দেখছি আল্লাহর রহমতে। এই দশটা বছরে আমাদের চেহারাটা একটু চেঞ্জ হয়ে গেছে, হয়েছে না? মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে। কারেন্ট আইসে দেখে এখন হাতে হাতে মোবাইল আছে। মানুষরে এই যে সামনে থেকে সরাবেন কেমনে? এই সামনে কাছে আইসে একটা পোলা পান যে আমার মা বোনরা, তাদের হাতেও মোবাইল, তাও একেবারে যে ডিজিটাল, হ্যাঁ, সামনে আইসা ছবি তুলে ভিডিও করে। আর আপনারা যখন ছোট আছিলেন, আমরা ছোট আছিলাম, ও জীবনে দেখছি না। হ্যাঁ, আজকে কারেন্ট আইসে দেখে আপনার স্বামী, আপনার সন্তান, আপনার ভাই, আপনার বাবা বিদেশে থাকলে আপনি বাড়ি বসে বসে খালি কথা না, এখন দেখেন কি করতে চাও, কি মনা চাও, শরীর ভালো নাকি, বাজান খাইছাও কি, হ্যাঁ। স্বামী আবার আনতে গেলে বাড়িতে এক ফোঁটাও কাম দেহ নাই কোনোদিন, এখন লাইন দেখাও লাগতেছে, ওই যে ওলদি এতটুক দিও, ওই ভিডিও কল দেও, দেখাই দিতেছি। কথা সত্য না? একটা সরকার আপনার বাড়ি চাইল ডাইল মাছ মাংস কিনে পাঠাবে না, দেশের উন্নয়ন করবে, আপনার উপকার হবে নাকি? তাহলে আমি বলবো সরকার অনেক কিছু এই সরকার করছে, কিন্তু আবার মানুষের চাহিদারও বাড়ছে। এই চাহিদা বাড়াটাই আমাদের এখন পূরণ করতে হবে নাকি? ব্রিজটার অনেক ঘটনা আছে, ঘটনা কইতে গেলে আবার অন্যরকম, আমি বেশি ঘটনা কমু না, যেহেতু অনেক বড় থেকে ছোট হয়ে আসছে, চাওয়াটা একটু ছোট হয়েছে এবার, তাই না? কেউ কইছে বেলি ব্রিজ, আর আতাউর কইছে জানি না কি ব্রিজ দিবেন, এক মাসের মধ্যে দিবেন।
আমি এক মাস পরে কাম শুরু করুম তাই জানি।
তো এখন আমি যেটা এক মাসের মধ্যে দিতে পারুম সেটা হয়তো জানি না কি কতটুক কি করতে পারুম। বেলি ব্রিজও যদি দেওয়ার কোনো সিস্টেম নিয়ম যদি সরকারি কোনো রকমের সমস্যা না হয় তাহলে আমরা বেলি ব্রিজটা তাড়াতাড়ি দিতে পারুম। আর যেই ব্রিজটা আপনারা চাইছিলেন এই ব্রিজটা তিনবার মাপ ঝুপ করে আনতে ঘুরে গেছে। অনেকেই জানেন ব্রিজ ঘুরে অন্য জায়গায় দিছে, অন্য জায়গায় দেয় নাই। এইখানে তিনবার মাপ ঝুপ করা হয়েছে, কিছু লোকের বাধার কারণে ব্রিজটা হইতে পারে নাই। এই ব্রিজটা হয়ে যাইত, কারণ ওই একটা বড় ব্রিজ যখন হয় তখন ওই ব্রিজের একটা ডিজাইন থাকে, ব্রিজের একটা মাপ থাকে। ব্রিজ তো কইলেই আই না নদীর উপরে বসায় দেয় না, ব্রিজের এমুরে ওমুরে অনেক জায়গা দেওয়া লাগে। আপনারা ব্রিজগুলা দেখেন না কতটুক নদী আর কতবারই ব্রিজ করা লাগে। হ্যাঁ, কারণ হইলো এই সাইডে এই সাইডে অনেক জায়গা লাগে। এই ব্রিজটা তিনবার মাপ পাইছি, দেখা গেছে এরপরে যেখানে যায় নামছে ওনে অনেক দোকান পাশারি অনেক কিছু হয়ে গেছে, কোটি কোটি টাকার সম্পদ। এই দোকান মুকান কেউ ভাঙতে দেব না। যায় পড়ছে স্কুল ঘরের পাশ ইতে পাশে স্কুল সহ অন্তে ভাঙ্গা লাগে, কেউ কয় এটা সম্ভবই না। আমাগো এই ব্রিজ করবে যায় কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করুম নাকি? ওই যারা সম্পদ আলারা তারা অমুকরে ধরে তমুকরে ধরে কোটি টাকা বাঁচাবের যায় দুই চার লাখ টাকা মানুষের আবার দেয়ও, বুঝেন নাই? এইগুলা কইরা আমি তিনবার মাপানের পরে ওই ব্রিজটা করতে পারি নাই, যেটা সত্য কথা। কারণ আমি খাইও না কারোটা, কারোটা নেইও না, কারোটা পড়ি না। ভোট দিলে দিক, না দিলে না দিক, আমি পরিষ্কার কথা কর মানুষ পরিষ্কার কয়ে যাই, আমি মিশা কথা কই না, আর আমি কোনোটা গোপনও রাখতে পারি না। সত্যটা বলে গেলাম, বাকিটা বিচারের ভার আপনার আপনাদের উপরে। এই ব্রিজটা হইলে আমার কি কোনো ক্ষতি হবে? আমার কি এমরে ওমরে জায়গা জমি আছে? হ্যাঁ, কোনো কিছু আছে? আমার কোনো ক্ষতি? আর আমি কারোটা খাই না। ওই পয়সাওয়ালারা যারা হইতে দেয় না তারা মমতাজ এমপিরে কিন্তু এক টাকা দিয়েও কিনতে পারবে না, মমতাজরে পারবে না, কিন্তু আরো সামসা মামসা আছে মেলা কিনার, এটা আমাকে নিজে গো মানুষই। অতএব এইগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এই দেশে আপনারা এমপি বানাইতে পারবেন যারে খুশি তারে, আপনারা ভুল জায়গায় ভোটটা দিয়েন না। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইব এর মধ্যে কোনো সন্দেহ আছে মা বোনরা? সন্দেহ আমাদের কারোরই নাই, তাই না? শেখ হাসিনা যদি প্রধানমন্ত্রী হয়, আমরা যদি একটা নৌকার এমপি না দেই, শেখ হাসিনা কি আর কোনো কাম দিব?
দিব না। আপনাদের এই টুকটাক যে কাজগুলো আছে, আমরা শত শত কোটি টাকার কাম করতে পারছি, শত শত কোটি টাকার বিদ্যুৎ দেশে দেওয়া হয়েছে, আঞ্চলিক মহাসড়ক হয়েছে, অনেকগুলা ব্রিজ কালভার্ট হয়েছে, ওই বালিরটেকের ব্রিজ হয়েছে, পদ্মার বাঁধ হয়েছে, বড় বড় শত শত কোটি টাকার কাম কিন্তু মোটামুটি শেষ হয়েছে, হয়েছে না? এখন চাই পাইছে, এখন হলো বাড়ি পর্যন্ত রাস্তাটা দরকার, ছোটোখাটো ব্রিজ দরকার। এই কামগুলো আমরাই করুম। মায়েরা বোনরা, আপনাদেরকে বিনয়ের সাথে বলি, আমি আপনাদের আপনাদের জাতি, আপনাদের মতোই আমি একজন মেয়ে, আর আমি এই অঞ্চলেরই সন্তান। ধল্লা আর জয়মন্টপের মধ্যে কিন্তু খুব বেশি ফারাক না, ফারাক এই পাশাপাশি আমরা। অতএব আমি আপনাদের মতোই একজন। আপনারা আপনাদের সন্তান, আপনাদের বোন হিসেবে আবারও শেখ হাসিনা যেহেতু আমার উপরে আস্থা রাখছে, আমি দুর্নীতি করি না, সন্ত্রাসী পালি না, আমি মানুষের সাথে খারাপ কিছু করি না, মানুষেরটা খাই না, আমি কারো নষ্ট করি না। যদি মনে করেন যে না এই মেয়েটা ভালো, আমাদের জন্য এতদিন কাজ করছে, আমরা ওরে চিনি, এরকম যদি মনে হয়, সাত তারিখে আপনারা নিজ নিজ উদ্যোগে একটু কষ্ট করেন। একটা দিন আপনারা একটা দিন আমার জন্য কষ্ট করেন, একটা সকাল আপনারা আমার জন্য কষ্ট করেন, দেন জীবন থেকে। সকালবেলা সকাল সকালে রান্না করার আগেই আপনারা যাবেন, আপনারা যায় লাইনে দাঁড়ায়া ভোটটা আগে দিয়া তারপরে এসে বাড়িতে রান্না করেন। ওই একটা দিন একটু কষ্ট করেন। আপনারা সকাল সকালে যাবেন, কারো কথা শুনবেন না, যাইয়া ভোটটা দিয়া তারপরে আপনারা আসবেন। এবং আমি অনুরোধ করে গেলাম, সেই ভোটটা আমার নৌকা মার্কার পক্ষে আপনারা দেন। নৌকা মার্কার পক্ষে দিলে তাহলে আপনাদের যে আজকে দাবি দেওয়াগুলো আপনাদের সন্তানরা করলো, আমি সেগুলো আস্তে আস্তে করে দেবো, না কি কন? একদিনেই সব হয় না। এটা এটা হইলে তো আর জীবনে তাহলে আর আর সরকার লাগতো না, লাগতো। পাঁচ বছর কাম করে আবার কিছু বাইর হয়, আবার করে, আবার কিছু বাইর হয়, আবার করে, নাকি? অতএব আপনারা ধৈর্য ধারণ করেন, আপনাদের এই কাজগুলো আমরাই করতে পারবো। আর যে বেইমানি করবে সে কোনোদিন, একটা নৌকা মার্কার মানুষ সে নিজের জন্য নৌকার ভোট চাইতে আসলো, এখন যদি নৌকার বাইরে এসে ভোট চায় তাহলে তারে বলা যাবে না ভাই আপনারে তো আমরা নৌকাই ভোট দিছিলাম, দিছিলাম না? শেখ হাসিনা আমারে বলছে, নৌকার এমপি হইয়া তুমি যদি কখনো নৌকার বিরুদ্ধে করো, আমার কাছে আবার এসে নৌকাটা চাবা কোন মুখে? এটা আমাদেরকে বলছে শেখ হাসিনা, আমাদেরকে বসায়া। তাই আমি বলবো, নৌকার চেয়ারম্যান হইয়া, নৌকার মানুষ হইয়া সে যদি নৌকার বাইরে যায় অন্য কিছুর ভোট চায়, সে আবার ওই নৌকাটা ভবিষ্যতে চাইবো কোন মুখে? চাইতে পারবো? পারবো না। আজকে যেমন ওই রোমেটা মার্কায় চাইতেছে, ভবিষ্যতে হয়তো তার আবার নিজের জন্য কেতলি মার্কা হইতে পারে, তার আবার বদনা মার্কা হইতে পারে, খুরকেসি মার্কা হইতে পারে, পারে না? অতএব আপনারা এটা মনে রাখবেন, ভালো মানুষ দিয়ে আপনারা কাজ করাবেন, ভালো মানুষকে ভোট দিবেন, ভালো মানুষের উপরে দায়িত্ব দিবেন, আজকে হোক কালকে হোক আপনাদের পাশে সে দাঁড়াবেই দাঁড়াবে।
দাঁড়াবেই দাঁড়াবে। অতএব আপনাদের প্রতি আর কোনো কথা, অনেকক্ষণ কষ্ট দিয়ে গেলাম, আমরা আরও অনেকগুলো জায়গা যাব, আপনারা আমার জন্য দোয়া করেন। আমার মা নাই, আমার বাবা নাই, সত্যিকার অর্থে যে আপনাদের কাছে আমার মানে রক্তের কেউ আইসা যে ওইভাবে দাবি করবে ওইরকম কেউ নাই। এই যে এরা যারা আছে এখানে, যাদের দেখতেছেন, এরাই আমার আত্মীয় স্বজন, এরাই আমার সব কিছু। আপনারা তাদের কথার উপরে আপনারা যান, সাত তারিখে ভোটটা দেন। আবার ওনারা যখন আপনাদের দাবিটা আমার কাছে জানাবে, আমি যেন আপনাদের দাবিটা পূরণ করতে পারি, তাই না? এই কথাই বলে আমার গলার অবস্থা আসলে খুবই খারাপ, ব্যথা, তাইতে আমি আতরে গেছিলাম, আতর আমার পক্ষতে একটা গান গায়ে দিস. তো এই যে গাইলো সব আমারে নিয়েই গাইলো, তুই না একটা নৌকা মার্কার গান গাবি আজকে, হেটা তো গাইলি না। হ্যাঁ, মাইক আর একটা হইলে নাহলে আতরে কইতাম, আমার তো গলাতে কথাই বেরিতেছে না, গান গাবো কেমনি? ওরে ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে Bangladesh এ আমার এই, ওই আমার বাংলাদেশ। ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশ, ওই আমার Bangladesh এ। এই নৌকা ছয় কাঠে গড়া ছিল বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। নৌকা ছয় কাঠে গড়া ছিলেন বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। তাতে যত ছিল মাঝি মাল্লা, যত ছিল যত ছিল মাঝি মাল্লা, জয় বাংলা মুখে বলেছে Bangladesh এ আমারে, ওই আমার Bangladesh এ। ওরে ভাই ছিল নৌকায় আছে নৌকা, ছিল নৌকায় আছে, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশ। আমাদের নেত্রী হাসিনায় বাইরে স্বাধীন এই বাংলায়, এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নাই। আসতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হইব, আপনাদের দুয়াই ভোট নিয়ে আমিও এমপি হমু, কোনো সন্দেহ আছে? দোয়া করেন খালি যায়েন, আলহামদুলিল্লাহ আমরাই আপনাদের কাজ করে দেব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।